বাচ্চাটাও কষ্ট পাচ্ছে, ওর স্কুলটাও পাল্টে দিতে হলো।
কি বলবো তোকে বুঝতে পারছি না। আমার বান্ধবী দিয়া ওর মেয়ের স্কুলটা পাল্টে দিল। মাস তিনেক আগে ওর বাবাকে হারিয়েছে। বেশ ভালো একটা স্কুলে পড়তো, কিন্তু এখন আর খরচ সামলাতে পারছে না। একটা পরিবারের আর্নিং মেম্বার মারা গেলে সেই পরিবারকে কিসের মধ্যে দিয়ে যেতে হয় সেটা আমি জানি। আমার স্কুল কলেজের খরচ, ভার্সিটির সেমিস্টার ফি, কোর্স ফি, কি অনিশ্চয়তার সময় না কাটিয়েছি। এখন তো আমি নিজেই মা। সবসময় ভাবি কিভাবে সন্তানের আগামীটা সুন্দর করা যায়। আমরা থাকি বা না থাকি, ওর আগামীটা যেন নিরাপদ হয়। তাই আমি নিয়েছি মেটলাইফের মাই চাইল্ড'স এডুকেশন প্রটেকশন প্ল্যান।
অভিভাবকের অনুপস্থিতিতেও যেন পিছিয়ে না যায় সন্তানের উচ্চশিক্ষা। তাই মেটলাইফ নিয়ে এলো মাই চাইল্ড'স এডুকেশন প্রটেকশন প্ল্যান। আগামী স্বপ্ন পূরণে নিশ্চিত হোক আপনার সন্তানের উচ্চশিক্ষা।